শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে যারা বছরের পর বছর প্রস্তুতি নিয়েছেন, সেই স্বপ্নে যেন এখন কালো ছায়া। সম্প্রতি ঘোষিত ১৭তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফল নিয়ে সারা দেশে দেখা দিয়েছে চরম অসন্তোষ ও বিতর্ক। ফল প্রকাশের পর থেকেই হাজারো পরীক্ষার্থী অভিযোগ করছেন, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম হয়েছে। অনেক মেধাবী প্রার্থী পাশ করতে পারেননি, আবার কিছু বিতর্কিত নাম এসেছে উত্তীর্ণ তালিকায়। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সহ বিভিন্ন বিভাগীয় শহরে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছেন। তারা বলছেন, এই ফলাফল মানি না, তদন্ত চাই, পুনরায় মূল্যায়ন চাই। অনেকে আবার NTRCA চেয়ারম্যানের পদত্যাগও দাবি করছেন। একজন পরীক্ষার্থী বলছেন, তিনি লিখিত ও ভাইবা দুটোতেই ভালো করেছিলেন, কিন্তু ফলাফলে নাম নেই। আরেকজন বলছেন, তিনবার পাশ করেও কোনো স্কুল কলেজে সুপারিশ পাননি। NTRCA কর্তৃপক্ষ বলছে, সবকিছু নিয়ম মেনেই করা হয়েছে, তবে অভিযোগের বিষয়গুলো খতিয়ে দেখা হবে বলেও আশ্বাস দিয়েছে কর্তৃপক্ষ। এদিকে বিশ্লেষকরা বলছেন, শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত না হলে আগামী প্রজন্মের শিক্ষার ভীতি দুর্বল হয়ে যাবে। এখন দেখার বিষয়, এই সংকটের কি সুরাহা হয় নাকি আন্দোলন আরও তীব্র আকার নেয়। আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।